আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে খুবই মজাদার এবং ভিন্ন স্বাদের একটি আলুর চপ বা কাবাব তৈরি করে দেখাবো। এই কাবাবটি বানানোর পর কিন্তু আমি প্রতিদিন রিকোয়েস্ট পেয়ে যাচ্ছি এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি একদিন এই কাবাবটি ইফতারে রাখেন আপনাদের ইফতার টেবিল একদম জমে যাবে এবং প্রতিদিন আবদার আসতেই থাকবে। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি মিহি কুচি করে নিয়েছি এবং তেলের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসছে। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং দিচ্ছি এক চা চামচ চাট মশলা। আপনাদের হাতের কাছে চাট মশলাটা না থাকলে আপনারা ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। যেই মিনি প্যাকে পাঁচ টাকা করে ম্যাগি মশলা পাওয়া যায় আপনারা সেটা এখানে ইউজ করতে পারেন। তবে চাট মশলা বা ম্যাগি মশলা যে কোনো একটি কিন্তু এই আলুর চপ বা কাবাব বানানোর সময় অবশ্যই ব্যবহার করতে হবে। মশলাগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ভর্তা করে রাখা চারটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে দিয়েও মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা আলুগুলোকে সেদ্ধ করে গরম থাকা অবস্থাতেই এটাকে ভর্তা করে নেবেন বা ম্যাশ করে নেবেন, এতে করে ভেতরে আর কোনো গুটি গুটি ভাব থাকে না। আলুটাকে মশলাগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়েছি এবং দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। আর দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনেপাতা কুচি আর সবশেষে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবেন, এতে করে এই কাবাব বা এই চপের স্বাদটা অনেক বেশি ভালো হয় এবং এই লেবুর রস এবং চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই চপ বা কাবাবটার স্বাদটা অন্যান্য আলুর চপ বা কাবাবের থেকে কিন্তু অনেকটা ভিন্ন হয় এবং খেতে অসম্ভব মজার হয়। সব কিছু দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো দেওয়ার পর আলুটাকে চুলার উপরে রেখে মিনিট দুই তিনেকের মতো ভালো করে ভেজে নিতে হবে, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা এটার মধ্যে মিশে না থাকে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে চুলা থেকে আমি এখন নামিয়ে নিচ্ছি।
ভুনা করে নেওয়া আলুটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি আর এখন আলুর চপ বা কাবাবের শেপটা দিয়ে নিব। অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পরই এই কাজটি করতে হবে, নাহলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর তেলটা মেখে নেওয়ার কারণ যাতে আলুর চপ বা কাবাবের শেপটা অনেক বেশি মসৃণ হয়। যেহেতু আমি কাবাব বা চপ তৈরি করছি তাই এখানে আমি গোল শেপটাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ দিয়েই আলুর চপ বা কাবাবটি বানিয়ে নিতে পারেন। দেখতেই পেলেন কত সহজে কিন্তু একটি কাবাবের শেপ দিয়ে নেওয়া হয়ে গেল। আমি একই রকমভাবে আরও একটি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমি একই রকম করে সবগুলা আলুর চপ বা কাবাবের শেপ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলাকে দেখতে কতটা সুন্দর লাগছে আর কত দ্রুত কিন্তু মাত্র চারটা আলু দিয়ে এতগুলা কাবাব আমি বানিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা এবং দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ এবং কিছুটা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি একটা হ্যান্ড হুইস্ক ব্যবহার করছি এখানে ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য। আপনারা চাইলে হাতের সাহায্যে এই কাজটি করে নিতে পারেন। খেয়াল রাখবেন যাতে ময়দা বা কর্নফ্লাওয়ারের কোনো গুটি গুটি ভাব এটার ভিতরে না থাকে। ঠিক এরকম একটা কনসিস্টেন্সি আসলেই আপনারা পানিটা দেওয়া বন্ধ করে দিবেন। এখন আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি এবং আলুর চপ বা কাবাব একটি একটি করে এই ময়দার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি এবং ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নিব। আপনারা চাইলে আলুর চপটিকে বেসনের ব্যাটারের মধ্যে দিয়েও কোট করে তারপরে তেলে ভাজতে পারেন। আমি আজকে ব্রেড ক্রামসে গড়িয়েই এগুলাকে তেলে ভেজে নিব। দেখতে পারলেন আমার একটা কিন্তু এভাবে কোটে করে নেওয়া হয়ে গিয়েছে। আর একই রকম করে আমি সবগুলো আলুর চপ বা কাবাবকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নিয়েছি। আর আপনারা এই পর্যায়ে কিন্তু এগুলাকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। আমি এখন আলুর চপ বা কাবাবগুলাকে ভেজে নিব। তার জন্য আগে থেকেই চুলায় তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে আমি আলুর চপ বা কাবাবগুলাকে তেলে ছেড়ে দিয়েছি। নিচ থেকে কিছুটা কালার চলে আসলে এগুলাকে উল্টে পাল্টে দিতে হবে এবং চামচের সাহায্যে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিতে হবে যাতে ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়। উল্টে পাল্টে যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে এগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আলুর এই কাবাবগুলা ভাজতেও কিন্তু খুবই অল্প সময় লাগে, যেহেতু এখানে সব কিছুই একদম সেদ্ধ আছে। দেখতে পারলেন খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমার আলুর কাবাবগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে সবগুলা আলুর কাবাব পরিবেশন করে নিয়েছি। আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি। এটা ওপর থেকে যতটা ক্রিস্পি ভেতরে ঠিক ততটাই সফট এবং লোভনীয়। দেখতেই পাচ্ছেন এটার ভেতরে ঠিক কতটা লোভনীয়। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, আপনার যদি একবার এটা বানিয়ে খান প্রতিদিন আপনাদেরকে বানানোই লাগবে। আর আমার খাওয়া একটা বেস্ট আলুর কাবাব ছিল এটি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।